তোমাদেরটা তো বেশি স্বাদ লাগতেছে। স্পেশাল দিনাজপুরের পাঁপড় হিন্দ। আসসালামু আলাইকুম গাইস, রয়েছি লালবাগে। এসেছিলাম বাটনা বৃষ্টি নিতে, বাটনা নিয়েছি, বাসায় দিয়ে এসছে ভ্যানে। বাঁশের নোড়াটা পাওয়া যাচ্ছে না, অর্ডার দিয়ে আসলাম, মেবি কালকে দিবে। মানে আমার যার কাছে মাল নেই ওনার কাছে একশো নোড়া রাখা ছিল। রংপুরের কোন এক মহিলা এসে নিয়ে গেছে, উনি বলতেছে ওনাকে দিয়ে দিচ্ছি। পরে আমি বললাম ওনাকে কেন দিচ্ছেন, আমার জন্য রাখা ছিল। বলে যে উনি নাকি নতুন ব্যবসা শুরু করছে, পরে ওনাকে দিয়ে দিচ্ছে। এখন আমার অর্ডার আছে, আমি আর মাল পাচ্ছি না। অনেক জায়গায় বলে রাখলাম, কালকে ইনশাল্লাহ পাবো আর কি। মানে যেটা দিয়ে ভর্তা করে, বাঁশের তৈরি, যেটা বাঁশের নোড়া। আর দুই তিনটা লোক সেট করেছিলাম, মানে বানানো অনেক কষ্ট তো, ওরা দুই তিন মাস বানানোর পর এখন ধানের কাজে কেউ আলুর কাজে চলে গেছে, এই জন্য কেউ বানায় না। মানে এটা বানায় যখন ওদের কাজ থাকে না তখন আর কি, সাইড বিজনেস হিসেবে এটা বানায়। এই হচ্ছে ঘটনা। যাই হোক, বিভিন্ন জায়গা থেকে বলে রাখছি, কালকের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবো। আর এখন তালের শাঁস নিব আর কুষারের কুষারের রস আর কি, এই দুইটা নিব। কুষার বলতে আখ বলে, অনেকে বলে ভ্যান্ডারি, আমরা রংপুরের লোকাল ল্যাঙ্গুয়েজ কুষার বলি। প্রচণ্ড গরম পড়ছে, লাস্ট দুই দিন রংপুরে যে রোদের তাপটা যাচ্ছে, আজকে তো আরো বেশি।
কোনো জায়গায় তৃপ্তি যাচ্ছে না, তৃপ্তি তৃপ্তি কোনো জায়গায় নেই।
হ্যাঁ, দাঁড়ায় থাকা যাচ্ছে না তো। হুম,
যাই এখন গ্রামে আছে তাই ভালো আছে, সুস্থ আছে।
ঠিক। যে সবাই এদিকে জুস খাচ্ছে।
এ তোকে দিবের কং নাই, মুই তো মুই তো হঠাৎ দেখ নাই, মুই তোকে টাকা দিম, মুই কাও কয়াও যায় না।
লেবু দেওয়া আছে?
না না, লেবু আমি দিই না,
এক লিটার দেন।
রসে আমি লেবু দিই না। কোন কাস্টমার গাইলে গাইলে
লেবু দিলে তো মজা লাগে।
রসের মধ্যে লেবু দিলে গ্যাস সৃষ্টি হবে।
ও তাই,
হ্যাঁ, এটা জানে না অনেকে।
গ্যাস সৃষ্টি হবে।
হ্যাঁ, এক নম্বর লক্ষণ এইটা।
ও
লেবু আপনি অন্য পানি দিয়ে খান, তাতে কোনো ক্ষতি নেই।
কখনকার এখনই বানাইছেন না?
এই আনে গিয়ে আনে গেছি,
হবে এক লিটার পার হবে মনে হয়, বেশি হবে না?
বেশি হবে
লিটার কত বললেন? আশি টাকা।
আশি টাকা।
ও কি পরি মারা গেছে?
সেদিন এক না ঝড়ি পেলে অল্প অল্প হয় কত যে আমার মানে মানুষ ভাই ওর থেকে পড়ি যায় কাল্লাকে মাটির তলত গাড়া হয়, ঠ্যাং আকাশ পাকে আছে।
হ্যাঁ, স্পট ডেড।
হ্যাঁ, এই তাল হয়ে
এই তাল পাততে যায়। ওরে বাপ রে বাপ, কোথাকার ঘটনা?
নওগাঁ।
নওগাঁ। ও, আপনার বাসা নওগাঁ?
না না, আমি কলেজের স্টাফ, আমার
মেলা ফটাই যায় ভাই,
ও আচ্ছা আচ্ছা।
বাসা চোদ্দ নম্বর মনোহরপুর। ওই আমার ভাতিজা হয়, আমার বাড়ির সাথে বাড়ি, ওই চ্যাংড়াই ব্যবসা
ও মানে এই তাল পাততে যে ক্ষতি হয়ে গেছে।
মানে এরা এই চ্যাংড়া মনে করে এই ব্যবসা করে, নিজের কাছ থেকে হয়তো পাড়ি আনছে,
ওইটা হবেই ভাই,
ও একটা একটা গাছে ফলন তিনশো পিসের মতো হয়,
এই ওইরকম হয়।
হ্যাঁ দুই তিনশোর মতন হয়।
দুই তিনশোর মতো। ও ভালোই ফলন দেয়, বছরে একবারই তো ফল দেয়।
হ্যাঁ হ্যাঁ,
দুই তিনশো। আচ্ছা, এটা যে পরিপক্ক, এটা কেমনে বোঝে ওরা? কালার হয়ে যায় কালো তা?
একটা মাল পারে উঠিয়ে একটা তোমার ইয়া পারবে, থোপ পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই থোপটা তোমার যদি ভালো হয় তাহলে বোঝা যাবে পরিপূর্ণ হয়েছে।
ও আচ্ছা, একটা ট্রাই করে আগে পরে।
হ্যাঁ হ্যাঁ, ওখানেই ট্রাই হয়।
ও বুঝতে পারছি। যাচ্ছি বাসার দিকে, রাস্তায় বাইক চালাচ্ছি, রাস্তার পিচগুলো দেখে গরম একবারে শরীরে এসে লাগতেছে।
আজকে আমরা রান্না করব লতি দিয়ে গুঁড়া চিংড়ি। এটা হলো শুটকি।
আব্দুল্লাহ একটা ছবি
আব্দুল্লাহ আসছে, লজ্জা পাচ্ছে, কথাই বলে না। শিমুর ছোট ননদের ছেলে, লজ্জায় কোন দিকেই নামে না।
তোমার নাম বলো। ওর নাম আবুল্লাহ চৌধুরী কয়। নাম বলো।
রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, কাঁচামরিচ, লবণ। শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা হলো চিংড়ি মাছের গুঁড়া শুটকি। কিছুক্ষণ লতি দিয়ে কষায় নিতে হবে। এটাতে এখন পানি দিয়ে দিই। আমাদের শাশুড়ি ব্যাটার জন্য এটা হলো কাঁচামরিচ, পেঁয়াজ আর অল্প একটু চিংড়ি ছিল, সব একসঙ্গে পেস্ট করে নিছি। হলুদের গুঁড়া, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, লবণ, তেল দিয়ে মাখায় কষায়।
এটা হলো শুটকি দিয়ে, আর এটা হলো চিংড়ি মাছ দিয়ে। এটা কাঁচামরিচের তরকারি। দুইটা দুই কালার, বুঝতে সিদ্ধ হয় নাই, আরো সিদ্ধ হবে। হয়ে গেছে, এটাও হয়ে গেছে। ট্যাংরা মাছ দিয়ে সজনা আর আলুর ঝোল। এর মধ্যে তেল দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট করে নিচ্ছি, এটাই দিয়ে দিব। মাছগুলো ভাজবো।
হুম, সজনা দাও। এটা ইয়া লতি দিয়ে কি করছো আম্মা?
এটা চিংড়ি শুটকি।
এটা কোনটা স্বাদ হয়েছে? এটাই
হুম,
চিংড়ি শুটকি লতি দিয়ে। হুম, অনেক স্বাদ। তুমি তো খাও না না?
আমরা খাইছি এটা, এই যে চিংড়ি মাছ,
এই যে এটা।
ও, এটা খাইছো।
অল্প মাছ ছিল তো না, রূপার আর আমার এটা
রূপাও শুটকি খাও না? ও, তুই শুটকি খাইস?
আমাদের শাশুড়ি শাশুড়ি আর বেটার বউয়ের।
হুম,
দাও খাই দেখো।
কি শাশুড়ি বেটার বউয়ের কি?
এই যে স্পেশাল স্পেশাল তরকারি, এই যে হলো কাঁচামরিচ দিয়ে।
সেম তরকারি। সাথে।
এটাও, এটা তো শুটকি আছে, ইয়া চিংড়ি আছে, কিন্তু এটা শুটকি না,
কি এটা? এটা কি?
চিংড়ি বাটা,
ওটা চিংড়ি মাছ অল্প ছিল, পেস্ট করে দিছি ওটা।
লতি লতি
ও লতি দিয়ে করছে। ও আচ্ছা আচ্ছা, মানে কাছাকাছি আর কি। আমাদেরটা চিংড়ি শুটকি, তোমাদেরটা চিংড়ি মাছ।
খালি শুটকি।
চিংড়ি মাছ বাটা দিয়ে
এটা খাই দেখ, আমাদেরটাও খাই দেখ, আমাদেরটাও অনেক স্বাদ হয়েছে।
বুঝতে পারছি। দাও। তোমাদের লতিকে জানি সবুজ সবুজ।
ওই যে কাঁচামরিচ দিছি, তোমাদেরটা একটু শুকনো মরিচ দিছি।
ও
কোনটা স্বাদ?
তোমাদেরটা তো বেশি স্বাদ লাগতেছে।
হ্যাঁ
দুইটাই দুইটাই স্বাদ, দুইটাই।
তাহলে আমরা আমরাই জিতে গেছি।
আরে পাগলা, শুটকির উপর কিছু আছে? তাও আবার সাথে,
আঙ্কেল অনেকগুলো শুটকি খাইছে জানো, আজকে ভাত কম খাইছে।
তাও আবার সাথে লতি,
হুম, ভাত খাইছে অল্প, শুটকি খাইছে বেশি।
লতি দিয়ে খেতে এমনি মজা লাগে। খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা আসলাম দোকানে। আজকে প্রচণ্ড গরম, আজকে না কালকে থেকে আর কি গরমটা পড়ছে, মানে ফাটাফাটি গরম, বাপরে বাপ, থাকা যাচ্ছে না। মানে নিচ থেকে মনে হচ্ছে কেউ আগুন ধরা দিছে, মানে নিচ থেকে মনে হচ্ছে কেউ আগুন ধরা দিছে, এই হচ্ছে অবস্থা আর কি। কি অবস্থা সিয়াম, গরম কেমন লাগে?
ভালো ভাই, গরমে তো মনে বাঁচতেছি না।
হ্যাঁ
কয়দিনের ব্যবসা কমছে, কালকে ব্যবসাটা একটু ভালো হয়েছে।
হ্যাঁ, গরম যে গরম যত পড়বে ব্যবসা তত ভালো যাবে ইনশাল্লাহ। এখন আসরের পর আর কি, তারপরও রোদের পাওয়ার কমে না, প্রচণ্ড রোদ। বিকেলবেলা একটু ছাদে আসলাম, কলা নিলাম কলা ঘর থেকে বিশ টাকা হালি। এই যে আমাদের আনারস দেখেন বড় হচ্ছে, মাশাআল্লাহ সুন্দর হচ্ছে, কাটা ভর্তি আনারসে, পাতাতেও কাটা গায়েও কাটা। আনারসের দুইটা গাছ ছিল আম্মু, একটা হইছে, আর একটা যে এই আরেকটা এটা হয় নাই, এটাও হবে না। আনারসের মাথা কেটে দিলেই হয়, একটু মাটির মাটিতে একটু সার থাকলে হয়ে যায়, এটাও হবে। এটার গ্রোথ ভালো। হোয়াইটের মধ্যে একটু পিঙ্কিশ টাইপের ফুল আসছে, ক্যামেরা অতটা আসে না। আমাদের ডালিম গাছগুলো বেশ বড় হচ্ছে, এই ফুল ধরছে কয়েকটাতে, মরা টাইপের ফুল একটু মনে হচ্ছে ধরবে না মনে হয়। ভূত কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? দিনাজপুরের পাঁপড় ভাজা হচ্ছে, স্পেশাল দিনাজপুরের পাঁপড়। হিন্ট হিনও আনছিলাম, নর্মালও আনছিলাম না।
হ্যাঁ, হিম দাও।
হিন হচ্ছে একটা মশলার নাম, দিলে স্বাদ হয় আর কি।
হুম, কেমন যেন ফেনা ফেনা হয় কেমন।
হ্যাঁ ঠিক আছে, এরকম হয়। অনেকদিন পর মাটির চুলায় মনে হয়, সেদিন ওই যে মিষ্টি কুমড়া না কি করছিল।
হুম।
আয়াত পাঁপড় নাও, পাঁপড় খাও। মাগরিবের আগে আগে ছাদে মাটির চুলায় পাঁপড় ভেজে পাঁপড় খাচ্ছি।
দিনাজপুরের এই পাঁপড়গুলো খুবই স্বাদ। আমাদের লেবু আসছে মাশাআল্লাহ, কত বছর পর যে লেবু ধরলো। এই যে পাঁপড়, কি সুন্দর দেখতে, মশলা দেয়া। রংপুরে নতুন আউটলেট ঘুরে গেছিলাম, নতুন বলতে অনেক দিনই হয়ে গেছে, আমার যাওয়া নতুন আর কি। কিছু জিনিস নিয়ে আসলাম। এই তো
আচ্ছা, আম্মুর জন্য ব্রাশ আছে, আম্মুর আর আমার একটা একটা।
এখানে হচ্ছে ব্রাশ, বউ শাশুড়ির একসাথে।
ব্রাশগুলো ভালো।
দেখো কোনটা পছন্দ হয়, বউ শাশুড়ি একসাথে ব্রাশ।
নি হলো একটা।
আর এটা ওই যে ইনস্ট্যান্ট আপনার সিঙ্গারা খালি ভাজলে হবে,
এটা ফ্রোজেন সিঙ্গারা
হুম, মিনি সিঙ্গারা।
ফ্রোজেন।
একবার আনছিলাম না,
হুম,
বললো মজা নাকি লাগে, তো আমি বললাম যে একটা নিই।
মজাই লাগে খাইতে। হ্যাঁ হ্যাঁ ভালোই আছে।
আর এটা ওই যে কিচেন টাওয়েল থাকে না, মুছামুছি করার জন্য লাগে, এটা এটা আবার তোমার তাড়াতাড়ি পানিটা সোক করবে, ড্রাই হয়ে
হ্যাঁ হ্যাঁ, সমস্যা। হুম হুম,
হুম হুম
যায়, বুঝছো? কি কি আনছি, এটা একটা আনছি আমার জন্য, মানে এটাও মুছামুছি করার জন্যই একটা সাদা একটা।
ওটা কি? ও
আর এটাতে আম্মুর তো অনেকগুলা লাগে, এটা একটা পাঁচটা আছে, আর এটা এক পিস।
টেবিল বুঝতে হয়, ওখানে বুঝতে হয়।
হুম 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 এটা হানি জিরা,
প্রাইস কম, মাত্র চল্লিশ টাকা এটা।
হুম
জিরার বিস্কুট।
তাই ও, এই জন্য জিরা দিয়ে এই যে বিস্কিট আনছি আমার জন্য।
হুম হুম, হানি কালো জিরা, হানি কালো জিরা।
এ পিনাট বাটার খাও, পিনাট বাটার
হুম, দাও আপুকে দাও।
মজাই লাগে খেতে। এটা কি বিস্কুট আনছি? এমোর কুকিজ বিস্কুট, সল্ট ইন, এই বিস্কুট অনেক স্বাদ।
হচ্ছে পাওয়ার পকেট এয়ারের
পাওয়ার পকেট,
ফ্রেগনেন্সের জন্য একটা ছিঁড়ে।
এগুলো হচ্ছে তোমার ছিঁড়ে বাথরুমে ঝুলাই দিতে হবে।
আর এটা হচ্ছে তোমার ফ্লোর ক্লিনার,
হুম হুম এটার সাথে এটা ফ্রি।
মানে এটা এটার সাথে আবার হ্যান্ড ওয়াশ ফ্রি, এর জন্য এটা আর কি ইয়া করলাম, এটা নিয়ে আসছি, এটাতে স্মেলও ভালো হয়।
হুম
আর একটা হয়েছে এই যে হারপিকের বদলে একটা আনছি, এটাও হচ্ছে গিয়া হ্যাঁ
রাখো ওটা। হুম এক্সট্রিম এক্সট্রিম।
বাথরুম ক্লিনার আর কি, বাথরুমের প্যান।
হুম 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 এটা কিন্তু কালারটা সুন্দর দেখতে, একটু কমলা টাইপের না?
এর জন্য আমি একটু বললাম ডিফারেন্ট দেখলাম, বললাম দেখি ব্যবহার করে কেমন হয়।
না ভালোই হবে। আজকে সন্ধ্যার নাস্তায় ফ্রোজেন সিঙ্গারা, ছোট ছোট পিচি পিচি সাইজ, এগুলো ভাজা হবে। সন্ধ্যা নাস্তায় সিঙ্গারা, পাঁপড়, কলা আর চা।
বিস্কুটও আছে,
বসো সিঙ্গারা টেস্ট করো। কি আছে? বিস্কুটও আছে।
বিস্কুট আছে।
সিঙ্গারা কেমন?
ভালো টেস্ট।
মজা আছে?
কি এর মধ্যে দেওয়া আলু?
আলু বাদাম আছে মনে হয়।
আলু, বাদাম আর কি কি যেন দেওয়া আছে। হোটেলের মতো লাগে সিঙ্গারা।
মিস্টারের পুরটা স্বাদ নেই, উপরটা মসমসা আছে।
পুরটা স্বাদ নেই? হুম,
সস দিব?
এমনি যে তুমি কিনে আনো সেইটা বেশি স্বাদ।
ও কেনাটাই বেশি স্বাদ।
হুম হুম হুম
কেনাটা বেশি না?
হুম, ম্যাঙ্গো কাঁচাপ দাও তো, একটু ঝাল দিয়ে খাও।
অল্প অল্প ঢাললে হবে।
এমনি ভালোই আছে।
এটা টেস্ট করে দাও।
এইটা দিয়ে খাইলে ভালো লাগবে না?
হ্যাঁ, এটা ঝাল ঝাল আছে।
ক্রিসপিটা ভালো লাগতেছে, কিন্তু ভিতরের পুরটা একটু মনে হচ্ছে স্বাদ না।
পুরটা স্বাদ নেই।
হুম, পুরটা একটু কেমন যেন, উপরটা আবার মজা।
আলু ডিপে রাখলে স্বাদ লাগে না তো।
কিন্তু আমার ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ভ্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।